নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের দিনে খুবই সুস্বাদু এক নিরামিষ তরকারির রেসিপি। এই নিরামিষ তরকারিটা দিয়ে কিন্তু দুপুরবেলা গরম গরম ভাত খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এটা আমি ঝিঙ্গে আলু দিয়ে বড়ার ঝোল করেছি। আর আমি এই তরকারিটা কিন্তু একবারে রান্না করিনি, দুবার আমি ফোড়ন দিয়ে তরকারিটা রান্না করেছি। তার জন্য একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে, নতুন বন্ধুদের কাছে অনুরোধ রাখছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি ঝিঙ্গে আর আলু কেটে নিয়েছি। ঝিঙ্গেটা ঠিক এরকম একটু বড় বড় করে কেটেছি আর আলুটা ঠিক এরকম লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। তারপর আমি মটর ডাল একটু বেটে নিয়েছি। এই মটর ডাল দিয়ে বড়াটা আমি তৈরি করব। আর এই বড়াটা তৈরি করার আগে আমি এক চামচ ডাল বাটাটা রেখে দিলাম, পরে আমি রান্নাতে ব্যবহার করব। তারপর আমি ডাল বাটার মধ্যে এক চামচ মানে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ডাল বাটার সাথে মিশিয়ে ভালো করে রেখে দিব একটু সময়ের জন্য। তারপর আমি এটা বড়া ভেজে নেব। তারপর আমি এদিকে 2 টেবিল স্পুনের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। এর মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই মশলাটা বানিয়ে আমি এক সাইডে রেখে দিয়ে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। বড়াটা আমি আগেই ভেজে নিয়েছি। এখন বড়াটা আমি উল্টিয়ে পাল্টিয়ে কড়াইয়ের থেকে নামিয়ে নিচ্ছি। বড়াটা ঠিক এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন। খালি ডাল দিয়েও খেতে ভালো লাগবে, তরকারিতেও খেতে কিন্তু ভালো লাগবে। তারপর আমি ওই কড়াইতে রিফাইন তেল দিয়ে রান্নাটা শুরু করেছি, কারণ আমি সর্ষের তেল দিয়ে বড়াটা ভাজিনি, সেজন্য সাদা তেল দিয়ে আমি রান্নাটা আজ করছি। এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে লাগবে। আলুটা ঠিক এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন, তবে কিন্তু তরকারিতে খেতে ভালো লাগবে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি আগের থেকে কেটে রাখা ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙ্গে আর আলুটা মোটামুটি 1-2 মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ঝিঙ্গে আর আলুটা মোটামুটি যখন ভাজা হয়ে যাবে, তখন আমি যে একটা মশলার ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি এক চামচ ডাল বাটা যে উঠিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দিয়ে এই আলু আর ঝিঙ্গের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব আছে। এবার ভালো করে এই মশলাটার সাথে ঝিঙ্গে আর আলুটা কষিয়ে নিতে লাগবে।
কষিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে লাগবে। আমি কিন্তু একটু আমার ভুল হয়ে গেছে, আমি ঝোলটা দেওয়া আপনাদের দেখাতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কিন্তু তরকারিতে একটু ঝোল দিয়ে নিয়েছি। ঝোলটা দিয়ে একটা ঢাকনা ঢেকে মোটামুটি 4-5 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিয়েছি। আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। তা আলু যদি সেদ্ধ হয়ে যায় তবে কিন্তু তরকারিটা মোটামুটি রান্না হয়ে আসবে। এখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ডালের বড়াটা দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে ঢেকে আরও 1-2 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু তরকারিটা মোটামুটি রান্না হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিয়ে কড়াইয়ের থেকে নামিয়ে আমি ফোড়নের জন্য তৈরি হব। তরকারিতে কিন্তু আমি আবার ফোড়ন দিব, আগেই বলেছি দুবার আমি তরকারিটা রান্না করছি। আবারও সাদা তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। তাতে আমি একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা এই তরকারিতে কিন্তু অবশ্যই দিবেন। এবার ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি আগের থেকে যে তরকারিটা রান্না করে রেখেছিলাম ঝিঙ্গে আলু বড়ার ঝোল, সেই ঝোলটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এই ফোড়নের সাথে তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মোটামুটি 1-2 মিনিটের জন্য রান্না করে গ্যাসের থেকে নামিয়ে ফেলবো। তরকারি তো আগেই রান্না হয়ে গেছে, এখন বেশি সময় কিন্তু রান্না করা যাবে না। খালি একটু ফোড়নটা তরকারির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এবার কিন্তু তরকারিটা ভালোভাবে রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় নামিয়ে ফেলতে লাগবে, কারণ বড়ার ঝোল খুব তাড়াতাড়ি ঝোলটা টেনে নেবে, সেই জন্য কিন্তু গ্যাসের থেকে নামিয়ে ফেলছি। এই যে দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব দেখতেও সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটিকে আপনারা ভালোবেসে আসছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।